গতকালকে বাংলাদেশের একজন নাম করা শিল্পপতি মারা গেছে, সিটি গ্রুপের মালিক ফজলুর রহমান, সময় টেলিভিশনের মালিক। তার টেলিভিশনের সংবাদ প্রচার হয়েছে, বলছে যে স্যার রাত 1টা পর্যন্ত মিটিং করছে, রাত 1টা পর্যন্ত মিটিং করছে, তার প্রজেক্টের ইঞ্জিনিয়ারের সাথে কথা বলছে, তার জিএম এর সাথে কথা বলছে, তার পিএম এর সাথে কথা বলছে, তার ম্যানেজারের সাথে কথা বলছে। রাত 1টা পর্যন্ত জেগে জেগে, এই সব ঠিক আছে তো, আগামীকালকের শিডিউল সব ঠিক আছে তো? স্যার সব ঠিক আছে, আপনি টেনশন করবেন না। এই লোক রাত 1টার পরে ঘুমিয়েছি, হঠাৎ করে ভোর 3টা বাজে তিনি অসুস্থ হয়ে গেছে। 3টা বাজে অসুস্থ হয়ে গেছে, 4টা বাজে হসপিটালে নিচে, ভোর 5টার সময় সে দুনিয়া মায়া ত্যাগ কইরা কবরে চলে গেছে। দুনিয়ার মায়া ত্যাগ কইরা দুনিয়া থেকে চলে গেছে। হাজার হাজার কোটি টাকার সম্পদ, সিটি গ্রুপের মালিক, সময় টেলিভিশনের মালিক, আসগর আলী হসপিটালের মালিক, তেলের মালিক, আটার মালিক, কমসে কম তার 50টি প্রোডাক্ট আছে। তার কর্মচারীর সংখ্যা প্রায় 30 থেকে 40 হাজার। তাকে যে কবরে শোয়ানো হয়েছে সেই কবরের মধ্যে মনে হয় দুই সাইডটা দুইটা এসি লাগায় দিছে, হ্যাঁ, মখমলের চাদর বিছায়া দিছে, জাপান থেকে এক নাম্বার টরে কাপড় আনছে। কথা বলে, তার কবরটা মনে হয় 3.5 হাতের বদলে মনে হয় 10 হাত করা হয়েছে। হাজার কোটি টাকার মালিক, যার সাথে দেখা করতে গেলেও আপনাকে মাসের পর মাস ঘুরতে হতো, যার সামনে পিছনে বডিগার্ড থাকতো, আর্মস থাকতো, তাকে প্রোটোকল দেওয়ার জন্য, পাহারা দেওয়ার জন্য, আজকে তাকে সেই অন্ধকার কবরে রেখে আসা হয়েছে। আত্মীয় স্বজন, পরিবার পরিজন কেউ যেতে পারে না। চিন্তা করার বিষয় কি বিষয় না বলে? আমরা চিন্তা করি না, যেটা নিয়ে বেশি চিন্তা করার দরকার সেটাই আমরা চিন্তা করি না। আল্লাহ নবী বলছে তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো। মৃত্যুকে স্মরণ করলে দুনিয়ার সমস্ত মোহ তোমাদের থেকে দূর হয়ে যাবে, দুনিয়ার সমস্ত লোভ লালসা তোমাদের থেকে দূর হয়ে যাবে। কিন্তু সেই মৃত্যুর কথা আমরা মনে করি না, সেই মৃত্যুর কথা আমরা স্মরণই করি না। আরে রাত্রবেলা ঘুমিয়েছি, সকালবেলা ঘুম থেকে উঠতে পারবো কিনা সেটারও কোনো গ্যারান্টি না আছে বলো? আগে মানুষ বলতো মানুষ বৃদ্ধ হলে মারা যায়, এখন তো 20 বছরের যুবকও ঘুমের ঘরে মারা যায়, 15 বছরের কৃষকও ঘুমের মধ্যে মারা যায়, ঠিক কিনা বলেন?
10 বছরের বাচ্চা হার্ট অ্যাটাক করে মারা যায়, 6 মাসের সন্তান হার্টের মধ্যে ছিদ্র ধরা পড়ে, হার্টের মধ্যে ছিদ্র, 6 মাস পরে মারা যায়। তার মানে এই পৃথিবীতে আসার সিরিয়াল আছে, যাবার কোনো সিরিয়াল না আছে? জোরে বলেন আছে? আপনাদের এলাকায় একবার চিন্তা করেন, এই এলাকায় 30 বছর আগে যারা ছিল এখন তারা নাই। 30 বছর আগে যারা এলাকার নেতৃত্ব দিয়েছেন তারা এখন নাই, তারা সব কবরে চলে গেছে। আল্লাহ, এই চিন্তা যখন করি, এই চিন্তা যখন করি তখন হতভম্ব হয়ে যায়, তখন মাথা হ্যাং হয়ে যায়। আহ, 30 বছর আগে যারা নেতৃত্ব দিয়েছিলেন এখন তারা নাই, আবার 30 বছর পরে আমরাও থাকবো না। একদল আসে আর এক দল যায়, আসার সিরিয়াল আছে মাগার যাওয়ার কোনো সিরিয়াল। ভাইরে, এত কথা কেন বললাম কোরআন হাদিস থেকে? এটাই বোঝাতে চেয়েছিলাম, এই পৃথিবী আমাদের থাকার জায়গা নয়। সে জ্ঞানী না, সে বুদ্ধিমান না যে মৃত্যুর কথা স্মরণ করে না। সেই বুদ্ধিমান, সেই জ্ঞানী যে বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করে, কবরের সামানা জোগাড় করে। ঠিক কিনা বলে? যুবক, তুমি রাত্রবেলা গান শুনতে শুনতে ঘুমায় যাও, ফজরের নামাজ পড়ো না, ওই ঘুমের ঘরে যদি তোমার ইন্তেকাল হয়ে যায় তোমার কি অবস্থা না? আজকে তো এটাই হচ্ছে, বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ ফজরের নামাজ পড়ে না। আল্লাহর নবীর হাদিস, তোমরা সমাজের মধ্যে ওই মানুষগুলোকে মুনাফিক মনে করবা যারা ফজরের নামাজ পড়ে না। তাহলে আপনি হিসাব করে দেখেন, প্রত্যেকটা সমাজের ম্যাক্সিমাম মানুষ মুনাফিক। আমাদের দোয়া কেন কবুল হয় না? কারণ কি? আমরা তো মুনাফিক। আমাদের মুখে একটা, অন্তরে সামনে বলি একটা, পিছে করি আর একটা। আমরা মুনাফিক। ফজরের নামাজে মুসল্লি পাওয়া যায় না, অথচ ঈদের নামাজে মসজিদে জায়গা হয় না। এশারের নামাজে মুসল্লি পাওয়া যায় না, অথচ ফজরের নামাজে মুসল্লি পুরা মসজিদের 10 কাতারের মধ্যে এক কাতারও পূর্ণ হয় না। ঠিক কিনা বলেন? হ্যাঁ, আমি যে কথাগুলো বলছি মনে ব্যথা নিয়ে বলছি। আসুন আমরা মৃত্যুর কথা স্মরণ করি। এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে, আমরা কেউ থাকতে পারবো না। এই কারণে আমরা কবরের সামানা তৈয়ার করি। কবরের সামানা কি? কবরের আসবাবপত্র কি? আল্লাহ নবী বলেন, তোমরা 5 ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়ো, সকাল সন্ধ্যা কোরআন পড়ো। ইদা উদি আল মাইয়িতু ফি কবরিহি জা আল কুরআনু ইনদা রাসিহি। আমাদের ইন্তেকালের পরে আমাদের কবরকে আল্লাহ তাআলার কোরআন আলোকিত করবে। আল্লাহু আকবার। এই কারণে আমরা 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব, সকাল।